তো আজকে আমরা যেমনটা বললাম, আমরা চলে এসেছি রাখাল চন্দ্র দে জুয়েলার্সে। এই দোকানটি হচ্ছে বউবাজারের একশো চল্লিশ বছরের পুরনো একটি দোকান। এনারা কিন্তু প্রসিদ্ধ এনাদের খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনের জন্য। এই শপের দুটি ব্রাঞ্চ রয়েছে, একটি রয়েছে বউবাজারে আর একটি রয়েছে সল্ট লেকে। তো চলো আজকে আমরা এখানে কিছু কালেকশন দেখে নেবো। প্রত্যেকটা গয়নাই কিন্তু দারুণ সুন্দর সুন্দর থাকবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। রাখাল চন্দ্র দে জুয়েলার্স মানেই হলো সোনা এখানে স্বপ্ন নয়, আপনার স্বপ্নকে বাস্তবায়িত করার একমাত্র ঠিকানা হচ্ছে রাখাল চন্দ্র দে জুয়েলার্স। তো চলো আজকে এখানে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আমরা দেখে নিই ভিডিও।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। এই রাখাল চন্দ্র দে জুয়েলার্সের দুটি আউটলেট রয়েছে, একটি রয়েছে বউবাজারে, একটি রয়েছে সল্টলেকে। যদি তোমরা বউবাজারে আসতে চাইছো তবে বউবাজারগামী হাওড়া থেকে যে কোনো বাসে চেপে আর শিয়ালদা স্টেশন থেকে একেবারে হাঁটা পথে তোমাদের বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সামনে আসতে হবে। বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার থেকে একেবারেই সামনে এই দোকানটা। আর যদি তোমরা সল্টলেক ব্রাঞ্চে যেতে চাইছো তবে সল্টলেক সাত নম্বর ট্যাঙ্ক বাস স্টপের কাছে নামতে হবে, অথবা তোমরা বিধাননগর স্টেশনে পৌঁছে যেতে পারো, সেখানে থেকে কিন্তু তোমরা এই দোকানে আসা সরাসরি অটো পেয়ে যাবে। তো চলো এবার ভিডিওটা স্টার্ট করি।
তো যেমনটা তোমাদের বললাম যে প্রত্যেকটা কালেকশন আজকে দেখাবো রাখাল চন্দ্র দে জুয়েলার্স থেকে। প্রত্যেকটা কালেকশনই থাকবে কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্স এর ওপরে। মেকিং চার্জ জিএসটি ইনক্লুড করেই তোমাদের দামগুলো বলা হবে আজকে। তো প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি, দেখো খুব সুন্দর একটা পার্লের ওপরে চোকারের ডিজাইন দেখাচ্ছি আমি। থ্রি লেয়ারের পার্ল চোকারের ডিজাইন যাচ্ছে, ওয়েট যাচ্ছে মাত্র আটশো তিরিশ মিলিতে। Zero point eight three zero গ্রামে এই কালেকশনটা পাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে সাত হাজার দুশো পঞ্চাশ টাকা। সেভেন থাউজেন্ড টু হান্ড্রেড অ্যান্ড ফিফটিতে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট এই পার্ল চোকারটির ডিজাইন দেখাচ্ছি, এটাও ভীষণ সুন্দর লাগছে, একদম হালকা ওজন আর খুব সুন্দর একটা ফিনিশিং দেওয়া হয়েছে। যে কোনো ওকেশনে তোমরা কিন্তু ইজিলি ক্যারি করতে পারো। নশো মিলিতে যাচ্ছে এই কালেকশনটা zero point nine double zero গ্রামে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে সাত হাজার সাতশো টাকা মতো। সেভেন থাউজেন্ড সেভেন হান্ড্রেডে তোমরা এই সুন্দর ডিজাইনটি পেয়ে যাচ্ছ। নেক্সট এই পার্ল চোকারের কালেকশনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখো খুব সুন্দর। ওপরের দিকে দেখো ছোট দুটো পাতার মতো ডিজাইন গেছে, নিচের দিকে এই ডিজাইনটা বানানো হয়েছে আর ছোট্ট একটা ঝুড়ির ডিজাইন রাখা হয়েছে। এখানে তিনটে লেয়ারের ডিজাইন করা রয়েছে, তোমরা চাইলে এটা চারটে লেয়ারও বানাতে পারো। ইভেন এটা তো হোয়াইট পার্লসের মধ্যে রয়েছে, এর সাথে চাইলে তোমরা একটা হোয়াইট পার্লস তার সাথে একটা গোল্ডেন বিডস এইভাবেও কিন্তু ডিজাইনটাকে করতে পারো। এটার ওয়েট যাচ্ছে মাত্র এক গ্রাম, ওয়ান গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ। গিফট পারপাসের জন্য খুবই ভালো একটা কালেকশন। দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি আট হাজার পাঁচশো টাকা, এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
নেক্সট এই পার্ল চোকারটি তোমাদের দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখো, এটাও বেশ সুন্দর, হালকা ওজনের ক্ষেত্রে এটাও বেশ ভালো একটা আইটেম। আর এই পার্ল চোকারগুলো যেমন তোমরা নিজেরা ক্যারি করতে পারো, গিফট পারপাসেও কিন্তু দিতে পারো, দিলেও কিন্তু বেশ ভালো লাগে। এক গ্রাম দুশো দশ মিলিতে এই দারুণ কালেকশনটা পেয়ে যাচ্ছ। ছিলেকাটা ওয়ার্কগুলোও কিন্তু দারুণ সুন্দর রয়েছে। আর যারা তোমরা আমাদের চ্যানেল দেখে আসছো, চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছো, তাদের জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় কিছু উপহার। এক গ্রাম দুশো দশ মিলিতে এই ডিজাইনটা যাচ্ছে, এর দাম যাচ্ছে দশ হাজার দুশো টাকা, ten thousand two hundred only. Next তোমাদেরকে পার্ল চোকারের ওপরে বেশ একটা অফবিট কালেকশন দেখাচ্ছি। দেখো একটা বড় মতো ফ্লাওয়ার রয়েছে, তার মধ্যে একটা ছোট্ট ফ্লাওয়ারের ডিজাইনগুলো করা হয়েছে। নিচের দিকে রেখেছি আমরা একটা ঝুড়ি ডিজাইন, আর এটার পার্লটা একটু দেখো গ্যাপিং এ করা হয়েছে, যাতে কিন্তু যার ফলে কাভারেজটাও কিন্তু বেশ অনেকটা হয়েছে। খুব সুন্দর দেখতে ডিজাইনটা, একদম অন্যরকম একটা কালেকশন। এক গ্রাম নশো ষাট মিলিতে পাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে ষোলো হাজার দুশো টাকা, সিক্সটিন থাউজেন্ড টু হান্ড্রেড। তোমরা চাইলে কিন্তু এই যে ফ্লাওয়ারটা দেখছো এটাকেও কাস্টমাইজ করে নিতে পারো, একটু ছোট বা বড়, তোমাদের যদি নিজেদের পছন্দ অ্যাকর্ডিং তোমরা এটা কাস্টমাইজ করে নিতে পারবে। নেক্সট আমরা যে পার্ল চোকারটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা ওয়েডিং পারপাসের প্রপার পার্ল চোকারের ডিজাইন রয়েছে। এইরকম সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই তোমাদেরকে রাখাল চন্দ্র দে জুয়েলার্সে ভিজিট করতে হবে। মানে এরকম কালেকশন যদি পরো, সবাই তোমাদের একবার হলেও জিজ্ঞেস করবে যে কালেকশনটা নিয়েছো কোথা থেকে। এই যে ডিজাইনটা দেখছো, এর ওয়েট যাবে দু গ্রাম একশো সত্তর মিলিগ্রামে, দাম যাচ্ছে ডিজাইনটার সতেরো হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। সেভেন্টিন থাউজেন্ড নাইন হান্ড্রেডে তোমরা কিন্তু এই ওয়েডিং পার্ল চোকারের কালেকশনটি পেয়ে যাচ্ছ। নেক্সট এই পার্ল চোকারের ডিজাইনটা দেখাবো, এটাও কিন্তু বেশ সুন্দর কালেকশন। অনেক দিন ধরে তোমরা বলছিলে যেহেতু পার্ল চোকারের কালেকশন দেখানোর, তাই এই ভিডিওতে আমরা কিন্তু অনেকগুলো পার্ল চোকারের ডিজাইন তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো এই ডিজাইনটাও খুব সুন্দর লাগছে। নিচের দিকে যে ডিজাইনটা এক্সটেন্ডেড পার্টটা রয়েছে, যেটার জন্য কিন্তু এই চোকারটা আরো অনেক বেশি সুন্দর লাগছে। দু গ্রাম দুশো মিলিগ্রামে এই ডিজাইনটা পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে এইটিন থাউজেন্ড ওয়ান হান্ড্রেড, আঠেরো হাজার একশো টাকায় তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। নেক্সট এই পার্ল চোকারটা দেখাচ্ছি, এই ডিজাইনটা জাস্ট দেখে নাও, একদম অন্যরকম ডিজাইন না একটা, খুব সুন্দর। দেখো দুদিকে ডিজাইনটা করা রয়েছে, একদম ময়ূর একটা প্যাটার্নের মধ্যে ডিজাইনটা গেছে। নিচের দিকে দুদিকে করে দুটো দেখো লাভ সাইনের ডিজাইন রয়েছে হার্ট শেপের মধ্যে, আর তার সাথে কিন্তু আমরা রেখেছি একটা ঝুড়ির ডিজাইন। পার্ল চোকারের সাথে এরকম একটা ঝুড়ির ডিজাইন থাকলে লুকটা আরো অনেক বেশি সুন্দর লাগে। দু গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম এই ডিজাইনটা পাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে উনিশ হাজার নশো পঞ্চাশ টাকা, নাইনটিন থাউজেন্ড নাইন হান্ড্রেড ফিফটিতে এই কালেকশনটা পেয়ে যাবে। পার্ল চোকারের মধ্যে নেক্সট যে ডিজাইনটা আমরা রেখেছি একটা বাটারফ্লাই প্যাটার্নের ডিজাইন। বাটারফ্লাইয়ের দেখো দুটো ডানা ওপরের দিকে সলিড ওয়ার্কে গেছে, নিচের দিকে যেই দুটো ডানা করা হয়েছে সেটা গেছে দেখো একটা জালি টাইপের ওয়ার্কের মধ্যে। খুবই সুন্দর ফিনিশিং দিয়ে ডিজাইনটা করা হয়েছে। দু গ্রাম সাতশো দশ মিলিতে তোমরা এই কালেকশনটা পেয়ে যাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে বাইশ হাজার দুশো টাকা। Twenty two thousand two hundred এই কালেকশনটা পেয়ে যাবে। নেক্সট যে পার্ল চোকারটা আমরা দেখাবো, এটা কিন্তু পার্ল চোকারের আজকের লাস্ট কালেকশন। দেখো একটা বড় মতো ফ্লাওয়ারের ডিজাইন রেখেছি আমরা, খুব সুন্দর লাগছে দেখতে। ফোর লেয়ারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা যাচ্ছে। যেহেতু ফ্লাওয়ারটা একটু বড় রয়েছে ওই কারণে সেই ওয়াইজ ফোর লেয়ারের করা হয়েছে। তোমরা চাইলে এটা ফাইভ লেয়ার কি থ্রি লেয়ারও করে নিতে পারো। খুব সুন্দর দেখতে ডিজাইনটা। ওয়েট যাবে তিন গ্রাম তিনশো মিলিগ্রামে, দাম যাবে ছাব্বিশ হাজার নশো টাকা। টোয়েন্টি সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেডে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ।